হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে WhatsApp গ্রুপ ওপেন করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কি WhatsApp গ্রুপ কিভাবে তৈরি করা হয়। তো সর্বপ্রথম করবেন কি, আপনি প্লে স্টোরে গিয়ে WhatsApp অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন, যদি আপনার মোবাইলে WhatsApp অ্যাপ্লিকেশনটি না থাকে। তো এখানে আপনি WhatsApp লিখে এখানে সর্বপ্রথম আপনি আপনার WhatsApp অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল যেমনই হয়ে যাবে, যেমন আপনি দেখতে পাচ্ছেন আমার ইনস্টলড আছে। তো ইনস্টল যখন হয়ে যাবে তো আপনি WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। যেমনই আপনি WhatsApp অ্যাপ্লিকেশন ওপেন করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে করবেন কি, এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করবেন। এর ওপর যেমনই ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন নিউ গ্রুপ। তো নতুন WhatsApp গ্রুপ ওপেন করার জন্য আপনি নিউ গ্রুপে ক্লিক করে দেবেন। নিউ গ্রুপে ক্লিক করতে এখানে আপনার কন্ট্যাক্ট লিস্ট ওপেন হয়ে চলে আসবে। এদের মধ্যে আপনি কাকে কাকে আপনার গ্রুপে অ্যাড করতে চান। তো চলুন বন্ধুরা, আমি তিনজনকে অ্যাড করে আপনাদের দেখাচ্ছি। একে অ্যাড করে দিলাম, একে অ্যাড করলাম এবং একে, এই তিনজনকে অ্যাড করে আমি গ্রুপটি ওপেন করব। আরও আপনি অ্যাড করতে পারেন, যেমন আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমি গ্রুপ ওপেন করছি। গ্রুপ ওপেন করার জন্য এই রাইট স্ক্রুয়ে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করতেই এইরকম ইন্টারফেস আসবে। এখানে গ্রুপ নাম আপনি দিতে পারেন, এটি হচ্ছে অপশনাল। আপনি যখন গ্রুপ ওপেন করছেন তো নাম একটি দিয়ে দেবেন। তো চলুন এখানে আমি নাম দিয়ে দিচ্ছি GK funny, আপনারা দেখতেই পাচ্ছেন, এভাবে দিয়ে দিলাম। তারপর করব কি, এটিকে আমি সেভ করে দেবো। তো রাইটে ক্লিক করতেই গ্রুপ ওপেন হয়ে যাবে। তো চলুন আমি রাইটে ক্লিক করে দিলাম। দেখুন ক্রিয়েটিং, এ দেখুন গ্রুপ ওপেন হয়ে গেল GK funny, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে দেখুন আমি পাঁচজন মেম্বারকে অ্যাড করেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এভাবে খুব সহজেই আপনারা WhatsApp গ্রুপ ওপেন করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।